Hello guys, good morning, welcome or welcome back to my channel, welcome to the Laughing Bride.
সেইটা 1 তারিখ হলে তারও 15 দিন পরে, 2 তারিখ হলে তারও 15 দিন পরে।
And আজকে হচ্ছে বাবার বার্থডের পরের দিনকে আমরা সবাই আছি, ঠাম্মি আছে, মা আছে, বাবা আছে, সবাই আছে। অ্যান্ড আজকে অনেক সকালবেলায় উঠেছি, মানে 10টা এরকম বেজে গেছিলো। তো এখন ব্লগ স্টার্ট করছে হচ্ছে 11টার সময়, 11টা বাজে না 12টা বেজে গেছে ব্লগ স্টার্ট করছি। ব্রেকফাস্ট নল আলুর পরোটা করেছিল দাদা, because আমি আলুর পরোটা খেতে খুব ভালোবাসি, বলেও ছিলাম যে আলুর পরোটা খাবো। সো আলুর পরোটা করেছিল সকালবেলা দাদা, তো খেয়েছি। অ্যান্ড এখন স্নান করবো, তারপর বিকেলবেলা আমাদের এখানে কি বলতো সতীমার মেলা হচ্ছে, তো সেটা আজকে অবধি লাস্ট, শঙ্খ শুনে বললো আজকে অবধি লাস্ট থাকবে। তো আজকে যাব সতীমার মেলাতে, দেখি সবাই মিলেই যাব। মা বলছে যাবো না এই রোদে ফোদে, আমি বলছি এখন তো না, বিকেলবেলা চলো না যাই। আর আমি প্রত্যেক বছর সতীমার মেলাতে যাই, বিয়ের আগেও যেতাম অ্যান্ড বিয়ের পরেও, মানে বিয়ের পরেও এক বছর লাস্ট বছর গেছিলাম শঙ্খর সাথে। তো এবার সবার সাথে গেলে তো ভালোই লাগবে না। আর আজকে আমি দেখছি অন্য একটা অ্যাটায়ারে, মানে নাইটি পরে আছি। যাই হোক, আমি এগুলো পরি না বেসিক্যালি, because আমার ভালো লাগে না, বাট এটা অ্যাকচুয়ালি ঠাম্মি, আর ঠাম্মির জিনিসগুলো না ছোটো ছোটো, এবার আবার এত পরতে ভালো লাগে আর এত কমফোর্টেবল লাগে। আমি তো জেনারেলি পরি না, একদমই পরি না, পছন্দ করি না, কিন্তু ঠাম্মির বলেই পরি। আর বেশ আমার খুব ভালো লাগে, কিউট কিউট লাগে, আর খুব মানে চলতে ফিরতে আরাম লাগে, আর খুব কমফোর্টেবল। তাই আজকে এটা পরেছি, because আগে তো তোমরা ব্লগে আমাকে দেখোনি এরকম কিছু পরতে, তাই জন্য বললাম। সো যাই হোক, আর কালকে এত মজা হয়েছে ভাবিনি। আর বাবার বার্থডে ফার্স্ট টাইম, মানে প্রত্যেকবার তো হয় বাড়িতে, মানে আমি বিয়ের আগেও দেখে এসেছি বাড়িতে ছোটোখাটো করে হয়, কিন্তু এবার গ্র্যান্ডভাবে সবাই মিলে গিয়ে, আর বাবা বলছে এত বয়স হয়েছে কী করব, মানে বলছে তো কী আছে চলো না, বয়স is just a number. So but সবাই মিলে যে মজা করলাম, আনন্দ করলাম, সেটাই খুব ভালো লাগলো। অ্যান্ড হ্যাঁ, তো আজকে যা যা হবে সবাই ব্লগটাতে শেয়ার করবো, তো চলো let's get started. খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন আমরা বসে আছি।
সেই ওর তো কোনো হুদবুদ নেই।
এখন 4টে বাজে, 4টে বাজে, মা একটু আসতে, 4টে বাজে, আর একটুখানি আওয়াজ পাবে ব্যাকগ্রাউন্ডে because গল্প টল্প সবাই করছে। তো এখন 4টে বাজে, এখন হচ্ছে আমরা একটু ঘুমাবো। আর আজকে বিকেলবেলা আমি যাচ্ছি শঙ্কর সাথে মেলাতে। সো আজ মাঝখানে না খাবার ওই টাইমে ব্লগ করতে পারিনি, কারণ কি ফোনে একদম চার্জ ছিল না, আমি ভুলেই গেছি ব্লগ করতে। সো আজকে দাদা সব কিছু রান্না করেছিল, সব না চিংড়ি মাছের তরকারি অ্যান্ড অল সব কিছু করেছিল। আর আজকে আমি খুব ভালো করে লাঞ্চটা করেছি, খুব ভালো খেয়েছি। অ্যান্ড তো বিকেলবেলা 7টা এরকম নাগাদ মেলাতে যাবো। আজকেই হচ্ছে লাস্ট ডে মেলাতে, কালকে হচ্ছে ভাঙা মেলা। এখন এই ঘুম থেকে উঠলাম, কাজল ফাজল তো পুরো গেছে। যাই হোক, এখন বাবা মা বলছে চলে যাবে, এখন বাজে হচ্ছে 6:30 মতো। আমি বারবার বলছি থাকো, দাদাও চলে গেছে, একটা দিন থাকো, কালকে সকালে চলে যাও, সকালে চলে যাও, শুনছে না। আমি বলেই যাচ্ছি ও মা থাকো প্লিজ। মা বলছে তুই তো গিয়ে থাকিস না। আমি বলছি আমি এবার 10 দিনকে থাকবো, 10 দিন অবধি থাকবো, মানে 10 দিন ধরে থাকবো, প্লিজ তুমি চুপ করবে না প্লিজ, আমি পায়ে ধরছি তোমার।
না না,
দেখো টিভি রিচার্জ ছিল না, টিভি রিচার্জ এক্ষুনি করে দিলাম যাতে মার অসুবিধা হবে বলে। প্লিজ করো না।
আর তোদের এই বাড়িতে আমি শুতে পারছি না, চুপ কর।
কেন শুতে পারছো না? ইচ্ছা করে ভুলভাল কথা বলবে।
না তোরা, হ্যাঁ এইসব শক্ত ভক্ত বিছানা আমরা।
আচ্ছা তুমি আজকে এইখানে এই ঘরে শুয়ো, নয়তো ওইটাতে শুয়ো।
না না, তোরা আরাম জায়গায় শুচ্ছিস, আমাদের খারাপ জায়গায় দিচ্ছিস।
হ্যাঁ বেশি, আমি দরজা লক করে রাখছি, দেখবো কিভাবে যাবো তোমরা। জেনু বলো যেতে দেবো না, বলো। রেডি হয়ে গেছি, এখন বাজে 7:36। শঙ্খ সবসময় 7টার সময় আজ খেলে টেলে চলে আসে, মানে মাথা কাজ করছে না। এখন এত লেট হয়ে গেছে, এখন আসছে না, কখন যাবো কখন আসবো বলো। আর ওর আজকে এমনিতেও একটা অফিসিয়াল কিছু কাজ আছে, ও বললো যে বেশিক্ষণ যেতে পারবো না, জাস্ট যাবো একটু ঘুরবো চলে আসবো, because প্রত্যেকবার যেহেতু মেলাতে যাই, আজকে না এবার না গেলেই নয়, আজকে লাস্ট ডে, তাও আবার ও প্রত্যেকবার প্রমিস করে যে নিয়ে যাবো এই এবার বলছে যে যাবো বেশিক্ষণ থাকবো না, তারপর চলে আসবো। সো আমি বললাম ঠিক আছে চলো ডান, 7টার সময় বেরোবো, 8টার মধ্যে চলে আসবো, ব্যাক করে যাবো। এখনও আসছে না, এখন 7:36 বাজে, আমি রেডি হয়ে বসে আছি। এখন বাজে 8টা, রেডি হয়ে গেছে।
এতগুলো ভাত
লেট কেন করলে এত?
এই একটু যাবো।
আর এখন এখানে ভাবনা হচ্ছে যে রাতে কি রান্না হবে, because রাতে কেউ ভাত খাবে কেউ রুটি খাবে।
শক্ত ভাত করে এটা দিয়ে দিই। তুমি কি খাবে? ওই যে বিরিয়ানি আছে, খাবে?
হ্যাঁ হ্যাঁ।
কালকের বিরিয়ানি।
খাবেন।
হুম।
আচ্ছা, এটা হয়ে গেল রুটি। মাসিমা, আমি, বাবা রুটি।
আচ্ছা।
এখন বাজে হচ্ছে 8:02 আর আমরা এই জাস্ট বেরোলাম। মেলার ভিড় আগের বার মানে এই সব টাইমে আরো ভিড় হতো না গো, তাহলে এবার কম কেন এত?
হ্যাঁ, আজকে লাস্ট ডে না, অনেকজন ওরা আগে এসেছিল, ঘুরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
যেতে হলে যেতে হয় ফার্স্ট ডে আর লাস্ট ডে।
হ্যাঁ মাঝখানের দিনগুলো কি ক্ষতি করলো শুনি?
এর দিনগুলোতে যেতে নেই, কাজ থাকতে পারে।
ভেবেছিলাম কি বলতো অনেক ভিড় আছে, কিন্তু যতটা ভেবেছিলাম অতটা, মানে ভেবেছিলাম ভিড় অতটা নেই। সো যতটা ভিড় নেই ভেবেছিলাম অতটা অ্যাকচুয়ালি না, বাট ভিড় আছে কিন্তু অনেকটা তুলনামূলক অল্প, because আগের বারগুলোতে আমরা মানে 3-4 দিনেই আসতাম, অ্যান্ড এইবারে কি বলতো সবাই প্রেফার করে সবাই প্রেফার করে মানে 5-6 দিনে, মানে দোলের পরেই তো শুরু হয়, তো 5-6 দিনে আসতে। এবার এটা তো লাস্ট দিন, তো ভিড়টা অনেকটাই কম। মথুরাকে, যেটা হচ্ছে এখন মেলাতে খুব কোয়াইট ফেমাস। আমি খাবো না, আমি গেছে ঝাল কিছু খেয়ে নি তারপর খাবো।
আচ্ছা কেন না, ওই সামনে ওইটা হচ্ছিল মন্দির, যেটাতে একটু লাইটিং দেখা যাচ্ছে, উঁচু করে সাজা। তো এখন অনেক ভিড় আছে, আমরা একটু পরে যাচ্ছি ওখানে।
এখন যাচ্ছে তো মেলার ভেতরে, যেখানে রাইড ফাইড বসে, মানে অনেক রাইড থাকে। আগের বার আমরা অনেক সুন্দর সুন্দর শো দেখেছি, ওই যে গাড়ির মধ্যে মনে আছে ওই গাড়ি কিছু একটা, আমি এক্স্যাক্টলি টার্মটা জানি না, যদি ওটা হয় তো ওটা দেখ।
হুম, ব্রেক ড্যান্স।
না না না, একটা শো দেখেছিলাম না গাড়ি করে সবাই বাইকে করে, মনে আছে তো?
ও আচ্ছা,
ওইটা যদি হয় ওটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
মরণ কুয়া বলে মনে হয়।
মরণ কুয়া, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ,
খাচ্ছি হচ্ছে মোমো। অনেকদিন আমরা মোমো খাইনি, সো একটাই নিলাম। হ্যাঁ হ্যাঁ, একটাই ভালো করেছো, because আরো অনেক কিছু খাবো, বুঝলে তো? শুধু মোমো খেলেই তো হবে না। বাপরে, এখানে ওই টয় ট্রেনের আওয়াজে না কিছু হয়তো তোমরা শুনতে পাবে না। পেছনে ওই যে স্নেক গুলো হয় না, ট্রেন গুলো যায় না, ওই রাইড গুলো, তো ওগুলো হচ্ছে, সো ইগনোর করো। ভালো খেতে না, একদমই ভালো খেতে না। আমি শঙ্খকে বলছিলাম যে ওইখান থেকে খাই, বেকার খেতে, মানে অল্প ঠিকঠাক হলেও ভালো লাগতো, বাট একদমই ফালতু খেতে, একদমই ফালতু। অন্য কোথাও থেকে খাবে, আমার মন ভরলো না জাস্ট। আর মোমো খাওয়ার আজকে খুব ইচ্ছা করছে। তো ওর সাথে দেখা হলো, ও হচ্ছে আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার, তো আমাকে বলে তুমি কি ইউটিউব করো? আমি বলছি হ্যাঁ। তো ভালো লাগে।
হ্যাঁ, তোমার ভিডিও দেখি অনেক, তোমার ভিডিও দেখি, ভালো লাগে।
আচ্ছা thank you, এইভাবেই সব
হ্যাঁ, ভীষণ সুইট লাগে তোমাদের দুজনকে একসাথে।
thank you.
আমি প্রথমে দেখে চিনতে পারিনি, তারপরে অনেকক্ষণ ধরে দেখছিলাম,
অনেকক্ষণ ধরে দেখছি, ভাবছি যে চেনা চেনা লাগছে, ভিডিও
আচ্ছা আচ্ছা,
ওই জন্য বারবার করে তাকাচ্ছে, আমাকে বলছে বারবার করে এরকম করে তাকিও না।
দেখেছি অনেকবার।
না না না, এইভাবেই সাপোর্ট করে, thank you. তোমরা যে এসে কথা বললে এটাই ভালো লাগলো, Thank you, by.
এটাই ভালো লাগবে।
হ্যাঁ আসছি। তো খাবারের দোকান না বুঝতেই পারছি না, কনফিউজ হয়ে যাচ্ছে যে কি খাবো। কি খাবে বলো না? ফুচকা খাবে? 10 টাকার ফুচকা খেয়ে নে।
হ্যাঁ, ফুচকা খাই।
ফুচকা খাই, মেলা is incomplete without fuchka. Fuchka দাও তো কাকু। এটা না, এটা হ্যাঁ,
এইগুলো না,
ট্রেনে যেগুলো পাই না এগুলো এখানে মানে লাগে। দেখো হয়ে যাবে, হয়ে যাবে, 250 নাও। সেটাই তো বলছি, বাবু সোনা বলছে 250 করো তাহলে।
260,
বাবু সোনা, বাবু সোনা বলছে হবে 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 হবে।
260, 260। না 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 না,
বার্গেনিং করছি লিটারালি।
তুমি প্লিজ বলছো যখন নিশ্চয়ই।
মেলায় এসে বার্গেনিং করতে কার না ভালো লাগে বলো? মেলায় এসে না, যে কোনো জায়গায় বার্গেনিং ভালো লাগে না, আর মেয়েদের স্পেশালি। এখানে এসে বলো, এইখানটাতে এসে কতগুলো ফাটিয়েছিলাম লাইফে ফার্স্ট টাইম।
খাবে রোল?
খাবে না, আমি এটার কথা বলছি।
খেলবে? খেলো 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 খেলো, ঠিক আছে
না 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 না, খেলবো। ওকে,
দাঁড়াও।
হেলমেটটা দাও না, জোর লাগা কে। জিও। ও এক্ষুনি উল্টে ধপাস হয়ে গেছিলাম, পড়ে গেছিলাম। শঙ্খ গেছিল পেছনে একটা চায়ের দোকানে একটু চা খেতে, না আমি পড়ে গেছিলাম। আরে কি বলতো, আমি এই সাইডে এসে একটা কানের দুল দেখতে গেছি, পায়ে একটা দড়ি বেঁধে ব্যাস।
হ্যাঁ,
কি বাড়ি যাবে আমাদের সাথে?
ওকে কুছ তো দেনা মাংতা এখানে কিছু নেই তো।
দিয়ে দাও না ওকে একটা বিস্কিট। আমাদের পেছন পেছন। ওরে বাবালে, ওকে ওকে দেখে জেনির কথা মনে পড়ে গেল।
চলো চলো,
আমি তো পড়ি না অ্যাকচুয়ালি, নেবো।
নিলে নিয়ে নাও পড়লে।
ভাল লাগছে এটা, দেখো ভাল লাগছে না এটা?
হ্যাঁ
হালকা সাজ ড্রেস পরেছে, এর সাথে চলে যাবে।
হ্যাঁ
এই যে ড্রেস পরেছে এর সাথে চলে যাবে। এগুলো তোমার, এইগুলো কানের আছে। আজকে মানে স্পেশাল কিছু করতে হলে কালকে ছাড়া হবে না, মানে তোমার শরীরটা ভালো নেই বলে স্পেশাল হচ্ছে না হলে হয়ে যেত। এগুলো তোমার আসবে 30 করে এক জোড়া, আর দু জোড়া নিলে 50। সরিয়ে দিলাম। হ্যাঁ,
এটা ভালো, এটা একটু রাখো। হ্যাঁ না, এটা ভাল লাগছে বলো।
হ্যাঁ, এটা সুন্দর।
মানে নর্মাল তুমি কানেরটা পরেও বেরোতে পারবে না।
আমার মাথাটা একদম গেছে। আমি কি করছি, ওই আয়না যেটা দিয়ে দেখছিলাম আয়নাটা নিয়ে পালিয়ে যাচ্ছিলাম, মানে আয়নাটা নিয়ে এইটা বাদ দিয়ে আয়না নিয়ে চলে যাচ্ছিলাম। না তো
আরে এখানে খাবার ভালো না, পাঁপড় খাবে?
পাঁপড়, পাঁপড় বাইরে থেকে খাবে তাহলে, বাইরেও কিছু বেরিয়েছে।
খাও। পাঁপড় নেই, পাঁপড় নেই, পাঁপড় এখানে।
পাঁপড় দাও, পাঁপড় দাও না গো।
আজকে মানে মেলায় এলাম, আমার ভালো লাগলো না কিছুই খেতে। ফার্স্টে আমরা মোমো ট্রাই করলাম, মোমোটা এত জঘন্য ছিল, তখনই পুরো মুখটা মেরে দিল।
লাস্টের দিন না,
দেন মথুরা কেক ফার্স্ট, একদম ফার্স্টে মথুরা কেক খেয়েছিলাম, তারপর মোমোটা খেলাম। ভেবেছিলাম অনেক কিছু খাবো, ওরকমই মাইন্ডসেট নিয়ে এসেছিলাম, বাট কিছু খাওয়া হলো না। এখন এগিয়ে খাচ্ছি, পাঁপড় খাচ্ছি। মেলায় আসবো পাঁপড় খাবো না?
বাড়ির জন্য কিছু নিয়ে যাই।
হ্যাঁ চলো বাড়ির জন্য কিছু নিয়ে যাই। এইগুলো না না গজা।
চলো চলো,
এখন বাড়ির জন্য কিছু নেবো, তারপর রুটি নিতে হবে, because আমার বাবা রাতে রুটি খায়, সুগার যেহেতু, রুটি খাবে আর তরকা নিতে হবে।
আমি তুলছি।
ওকে, সো আমরা বেরিয়ে গেছি, আর নেবো হচ্ছে রুটি আর তরকা, বাবা খাবে যেরকমটা বললাম, তো রুটি আর তরকা নেবো, তারপর আমি বাড়ি যাবো। এসেছি হচ্ছে তরকা রুটি নিতে।
কেন অফিসে দিল এটা?
ও বাবা, thank you. রুটি আর তরকা নিতে বাবার জন্য। তো আমরা হচ্ছে এই পিসিটার থেকে নিই, আমাদের বাড়ির একদম পাশে। অনেক ভ্যারাইটি রকমের জিনিস থাকে। আর পিসি আবার আজকে আমাদের ফ্রিতে মাছের ডিমও দিল। ভালো হচ্ছে পিসি? না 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 না। ওলে বাবালে, ওলে বাবালে, এত মানে কিউট ভাবে ওয়েট করে, এত কিউট ভাবে ওয়েট করে। চলো খেয়ে নেবে। এই যে ব্যানানা এনেছি, চলো ব্যানানা আর ভাত খাবে। আসো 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 আসো। বাড়ি এলাম অ্যান্ড এখন বাজে হচ্ছে 10:30 মতো তো বেজে গেছে। সো যাই হোক, এখন একটু একসাথে সবাই মিলে খাবো, টিভি দেখবো, একটু গল্প করবো, কারণ কি সবাই কালকে চলে যাবে, মাও চলে যাবে, ঠাম্মিকেও কালকে সকালে আমি পৌঁছাতে যাবো চাকদা। আমি আর শঙ্খ মিলে প্রবাবলি শঙ্খ যেতে পারে, I am not sure with that. And এখন জেনিকে খেতে দিয়ে আমরা খাই, সবাই খেতে বসি। ওকে, সো এখন বাজে 12:30 অ্যান্ড আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে তো সবাই চলে যাবে যেমনটা বললাম। সো ভ্লগ এডিট করতে জাস্ট এখন বসবো, কালকে আপলোড করবো ভ্লগ। অ্যান্ড তো ভ্লগ এন্ড করার আগে কিছু বলতে চাই, সেটা হচ্ছে আজকে যেমনটা তোমরা এতক্ষণ ভিডিওতে হয়তো দেখেছো যে একজনের সাথে দেখা হলো, মানে দুটো সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো, ওরা এসে কথা বললো। আর এত বড় মেলার মধ্যে যে একজন দুজন যে দেখেছে, চিনে কথা বলেছে, এটাই আজকে না মানে হয়তো মানে এখনও অত কি আমরা হাফও পৌঁছাতে পারিনি, হাফেরও মানে কিছু পৌঁছাতে পারিনি, বাট তাও মানে আমরা যেই প্রসেসে আছি, মানে ইন the progress, so সেইটা ভেবে সামহাও খুব ব্যাক অফ the মাইন্ডে খুব ভালো লাগছে যে অ্যাটলিস্ট কিছু একটা অ্যাচিভ করতে পারছি বা ওই পাথটাতে we are going through to achieve that. So এটা খুব ভালো লাগলো, লোকে যে পছন্দ করছে, লোকে যে আমাদের চিনতে পারছে, দেখছে। সো এটা খুব বড় একটা পাওয়া। অ্যান্ড এইটুকু জার্নিতে আমি ইউটিউব তো খুব রেগুলার বেসিসে ফার্স্টলি করতাম না, যারা আগে দেখেছো তারা দেখতে পারবে যে ফার্স্টলি মানে খুব ইররেগুলার ছিলাম, মানে ভ্লগ তো দিতাম না এরকম, মানে ডেলি ভ্লগ বা এরকম ফুল ফ্লেজেডলি ভ্লগ, মানে I was not doing that time. So আমি জাস্ট শর্টস ছাড়তাম, ভয়েস ওভার দিতাম, that's it. And খুব ইরেগুলার ছিলাম। বাট অনেকেই হিউজ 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 মানুষ ইনস্টাগ্রামে যারা আমাকে ফলো করো, যারা আমার ফ্যামিলি, তারা অনেকে বলেছো যে দিদি করো, দিদি করো। তারপরে আমার রিলসটা ভাইরাল হওয়ার পরেও অনেক যারা পেজটাতে, যেই পেজগুলোতে আমার ওই কী বলে ওটাকে, ওই ফটোসগুলো বা ওই ভিডিওগুলো ভাইরাল হয়েছিলো, ওখানেও কমেন্ট আসতো প্রচুর যে প্লিজ তোমার ডেলি ভিডিও দেখতে চাই, ডেলি ভ্লগ দেখতে চাই, ডেলি লাইফস্টাইল। সো অনেক মানে কি বলবো, অনেক সাপোর্ট নিয়ে, অনেক এনকারেজমেন্ট নিয়ে আমি স্টার্ট করি। আর সব থেকে আমার স্টার্ট করার হচ্ছে মেন কারণ হচ্ছে আমার হাজব্যান্ড। ও আমাকে পুশ করেছে যে কর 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 কর। তো এই জন্য আমরা দুজন স্টার্ট করলাম। অনেক কিছু ভাবলাম যে চলো না স্টার্ট করি, তো দুজনা ফাইনালি স্টার্ট করলাম। আর এখন যেটা ডেলি বেসিসে করছি, মানুষে চিনতে পারছে যতটাই পারছে বা যতটাই যা হচ্ছে রেকগনিশন পাচ্ছি, অ্যাকনলেজমেন্ট পাচ্ছি। সো এটাই বড় কথা। অ্যান্ড আমি শুধু একটাই কথা বলবো, যারা এইসব ফিল্ডে থাকেন, আমি এখন দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব এটা বুঝতে পারি যে অডিয়েন্সের সাপোর্ট ছাড়া বা অডিয়েন্সের রেসপন্স ছাড়া we are nothing. So as for that আমি একটাই কথা বলবো যে তোমরা সাপোর্ট করে যাতে আরও এগিয়ে যেতে পারি আরও, because তোমাদের সাপোর্ট ছাড়া না ওই এনকারেজমেন্টটা আসে না, এটা মানে না বলাটাই ভুল। সো যাই হোক, তোমরা এইভাবেই সাপোর্ট করো। আজকের দিনটা খুব ভালো লাগলো, মানে এইটুকু পাওয়াই না বা জীবনের পার্সপেক্টিভটা এতটাই চেঞ্জ করে দেয় বা এতটাই মানে মাইন্ডটাকে হয় না ব্লুম করে দেয়। সো ভালো লাগে সামহাও। সো আজকের দিনটা খুব ভালো লাগলো। আর তো হ্যাঁ, আর সবথেকে বড় কথা এসে যে কথা বলেছে এটাও ভালো লাগলো। অ্যান্ড যাই হোক, তোমরা এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই পাশে থেকো, এটাই চাই। অ্যান্ড আশা করব ভবিষ্যতে বা অবভিয়াসলি ভবিষ্যতে আরও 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 ভালো ভিডিও করা, আরও ভালো ভ্লগ দেওয়ার, গিফট করার, because দেখো প্রত্যেকটা দিন মানুষ শেখে নতুন নতুন ওয়েতে, নতুন নতুন ভার্সনে। তো এখন জানি এখনও তা অতটা আমরা পাকাপোক্ত না, সো আস্তে আস্তে হয়তো, because মানুষ একটা জার্নি শুরু করলে প্রথমেই তো প্রো হয়ে যায় না, it will take a long time, because মানুষ প্রত্যেকটা ধাপে শেখে। কখনো কেউ, আমার তো মনে হয় বেসিক্যালি যে কখনো কেউ প্রো হতে পারে না, because মানুষের শেষ জীবন অবধি মানুষ কিন্তু শিখে যায়। তো আমার সেটাই মনে হয় যে এখনও শিখছি, শেষ দিন অবধি শিখবো, আমরা সবাই সকলেই শিখবো আমরা শেষ দিন অবধি। তো সেই হিসাবেই বলছি যে আরও যতদিন যাবে এটা প্রমিস করছি যে আরও ভালো ভ্লগ দেওয়ার তোমাদেরকে চেষ্টা করবো আমরা। সো যাই হোক, এইভাবেই ভালো থেকো। তো আজকে বেশি কথা না বাড়িয়ে ব্লগটাকে শেষ করতে হবে। সো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো। আজকের জন্য বাই, টাটা, গুড নাইট।